toofan সিনেমার ‘লাগে উরা ধুরা’ গানে সাকিব মিমির চমক। toofan সিনেমার টিজার প্রকাশের পর এবার নেট দুনিয়ায় প্রকাশ পেল এ সিনেমার গানের টিজার। ‘লাগে উরা ধুরা’ শিরোনামে মাত্র 21 সেকেন্ডের টিজারে দর্শকদের চমক দিয়ে আগ্রহ তৈরি করেছে toofan সিনেমার নতুন গানটি। শনিবার 25শে মে 11টা 40 মিনিটে এসভিএফ ইউটিউব চ্যানেলে মুক্তি দেওয়া হয় ঢালিউড সুপারস্টার shakib khan অভিনীত toofan সিনেমার গানের টিজার। গানের শিরোনাম ‘লাগে উরা ধুরা’। টিজারে দেখা যাচ্ছে রাতের জমকালো পার্টিতে নাচছেন shakib khan ও কলকাতার অভিনেত্রী mimi chakraborty. সঙ্গে আছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী pritom hasan ও। টিজারে জানানো হয় খুব শিগগিরই পুরো এই গানটি প্রকাশ করা হবে। দেশের জনপ্রিয় পরিচালক রায়হান রাফি পরিচালিত toofan সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ঢালিউড সুপারস্টার shakib khan. তার বিপরীতে আছেন কলকাতার নায়িকা mimi chakraborty ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গেছে দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকেও। এ সিনেমায় আরও থাকছেন শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েতের মতো তারকারাও। toofan সিনেমাটি প্রযোজনা করছে এসভিএফ, আলফা I ও চরকি। সিনেমাটি চলতি বছরের আসন্ন কুরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। তো বন্ধুরা, শাকিব খানের toofan সিনেমার ‘লাগে উরা ধুরা’ গানের টিজার আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।